সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট সবার কিন্তু কম বেশি সাসপেন্ড করে দিয়েছে। সাসপেন্ড করে দেওয়ার কারণটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাসপেন্ড করে দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যদি এখানে অনচেন নিচে যে আমরা একটা টন কিপার ওয়ালেট আমরা অ্যাড করেছি, সে টন কিপার ওয়ালেট কিন্তু আমরা আগে অ্যাড করেছিলাম। এই টন কিপার ওয়ালেটটা যে রয়েছে সেটা আপনাদের রিমুভ করে দিতে হবে। এই টন কিপার ওয়ালেট রিমুভ না করলে আপনারা যদি বাইন্যান্স অ্যাড্রেস এখানে অ্যাড করেন, এই যে এখানে এসে যদি আপনারা বাইন্যান্স অ্যাড্রেস অ্যাড করেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অবশ্যই সাসপেন্ড করে দিবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই অনচেন এয়ারড্রপ যে রয়েছে এটা আপনারা কিভাবে এই অ্যাড্রেসটা রিমুভ করে দিবেন। দেখেন নিচে রয়েছে রিসেট উইথড্র অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে reset and choose another option এটাতে ক্লিক করবেন। তারপর ওকেতে আপনারা ক্লিক করবেন। আমরা এখন ওকেতে ক্লিক করলাম। তারপর আমরা কি এখন করব, আমরা এখন এই যে বাইন্যান্স যে অপশন রয়েছে দেখেন, এই যে এক্সচেঞ্জ, এখানে ক্লিক করব। তারপর এখানে ক্লিক করার পর আমরা এখন আবার বাইন্যান্সে যাচ্ছি। বাইন্যান্সে যাওয়ার পর দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন আর ওইরকম নেই। তারপর আমরা এখানে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করব HMSTR hamster, এটা লিখে আমরা সার্চ করব। এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর আমরা এখানে কি করব, টোন কয়েনে আমরা ক্লিক করব। টোন কয়েনে ক্লিক করার পর আমরা এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন আমাদের সাসপেন্ড অ্যাকাউন্টটা কিন্তু এখন সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে। আমরা তারপর এখানে কি করব, আমরা এই যে উপরে যে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে এটা আমরা কপি করে নিয়ে যাব। কপি করে নিয়ে যে আমরা এখানে এই যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস যে রয়েছে এখানে আমরা এই অ্যাড্রেসটি পেস্ট করে দিব। এখানে আমরা পেস্ট করে দিব, সরি, এখানে যে এই অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর আমি আবার বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যাওয়ার পর এখানে তাদের যে হ্যামস্টারের মেমোটা রয়েছে এই মেমোটা আমরা এখন কপি করব। এই মেমোটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি আবার এখানে আসতেছি। এই যে মেমো যে আছে এই মেমোটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আপনারা এগুলো ঠিকঠাকভাবে দেখবেন, আপনারা ভুল ভাল দিবেন না, ভুল দিলে সমস্যা। তারপর আপনারা কি করবেন, এখানে সেভ অ্যান্ড চুজ এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু এখানে তারা thanks জানাচ্ছে। আমরা তারপর এখানে কি করব, থ্যাঙ্কসে ক্লিক করব। এই থ্যাঙ্কসে আমরা এখন ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কিন্তু বাইন্যান্স যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু আমাদের এখানে সাবমিট করা হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু এখানে অ্যাড্রেসটা দেখাচ্ছে আর উপরে আমাদের টিক চিহ্ন চলে এসেছে। তো আপনারা এভাবে কাজটি করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ইনশাল্লাহ হয়ে যাবে।